রাধে রাধে প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করেছি সবাই অনেক ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি রাধারানীর কৃপায়। তো প্রিয় বন্ধুরা, তোমাদের সবার সাথে শেয়ার করতে যাচ্ছি যেহেতু এই যে শ্রাবণ মাসের এই যে ঝুলন যাত্রা কিভাবে করা হয় সেটা তো দেখতে পাবে। ঝুলন করার জন্য আমি তো প্রতি বছরই অনেক অপেক্ষায় থাকি, আর এবছর শরীরটা অসুস্থর কারণে আমাদের পরিবারের সবার যেহেতু অনেকটাই খারাপ পরিস্থিতি ছিল 2-3 দিন, তো তোমাদের সবার সাথে কোনো একটা ভিডিও শেয়ার করা হয়নি। তারপর অল্প শরীরটা সুস্থ হয়েছে শুক্রবার পূর্ণিমার দিন। তো এই যে পূর্ণিমার সকাল থেকে আমি ঘরের সবগুলো কাজ শেষ করে তারপর বাইরে গোমাতার কাছ থেকে দুধটা নিয়ে চলে এসেছি আবার রান্নাঘরে। আর সেখানে মানে আমি বসিয়ে দিয়েছি খিচুড়ি কুকারের মধ্যে, তারপর এই যে কিছু ভাজা করছি। তো তোমরা সবাই অবশ্যই বলবে, যেহেতু পরিবারের সবার খাওয়ার কোনো রুচি নাই, তাই ভাতটা না বসিয়ে আমি খিচুড়ি বানিয়েছিলাম। তো সবাই অল্প খিচুড়ি খাওয়া দাওয়া করেছেন। তারপর এই যে আমার রান্নাটা হয়ে যাচ্ছে, আর আমি তোমাদের সবার সাথে শেয়ার করব ঝুলনের কি কি আয়োজন করেছিলাম অল্পতেই। তারপর আমার মা একটু যাবেন বাজারে, তো ওনার সাথে আমি ঘর থেকে বেরিয়ে পড়েছিলাম। যেহেতু এখানে রান্না শেষ সকাল সকাল, তো সবাইকে খিচুড়ি দিয়েছি খাওয়ার জন্য। আর মা ঠাকুর ঘরে ঢুকেছেন, পুজোর দিচ্ছেন, আর তারপর মাও খাওয়া দাওয়া করে রেডি হয়ে বেরিয়েছেন। আর মা যাচ্ছেন বাজারে এই যে ঝুলনের কিছু পুজোর সবজি, তারপর ফল ফুল কিনে নিয়ে আসবেন। আর আমি ওনার সাথে বেরিয়েছি আমাদের পাশের বাসার এই গাছের ফুলগুলা নেওয়ার জন্য, যেহেতু ঠাকুরকে এই যে শুক্রবার 8ই আগস্ট ঝুলনে বসিয়েছিলাম, তো তোমাদের সবার সাথে শেয়ার করব কিভাবে ঝুলনে বসিয়েছিলাম। তো প্রতি বছরই আমাদের ঘরে অল্পতেই ঝুলন করা হয়, আর যেহেতু এবছর মানে অনেকটাই শরীর খারাপ ছিল, তার কারণে এই যে দুদিন পরেই আমরা ঝুলনে বসেছি। মনটা কেমন হয়ে যায় ঠাকুরকে ঘরে রেখে কোনো উৎসব না করলে কিভাবে হয়ে যায়, তাই না? তারপর কি শরীর তো অল্প সুস্থ হয়েছে, আমি লেগে গিয়েছি ঠাকুরের পুজোতে যা কিছু লাগবে সেটা রেডি করার জন্য। এই যে আমার ঝুলন কেমন হয়েছে অবশ্যই বলবে। আর এই যে পুরো ঝুলনটা কমপ্লিট হওয়ার পর আমার মুখের হাসি কি বলবো, এতটাই খুশি, তোমাদের সবার সাথে শেয়ার করলাম অল্প। তো এখানে আমার ঝুলনটা পুরোভাবে রেডি করা হয়ে গিয়েছে। তারপর এই যে অনলাইন থেকে আমি এই লেসগুলো নিয়ে এসেছিলাম, তো এটা আজ কাজে লেগে গেল, যেহেতু আমি ভগবানের চূড়ো মুকুট সেইগুলো বানিয়েছি নিজের হাতে, তো অনেকটাই খুশি, কি বলবো তোমাদের। তো একা হাতে সবগুলোই কাজ করেছি আর পুজোর সব আয়োজন করেছি, যেহেতু পূর্ণিমাও লেগে গিয়েছে। তো সেখানে দেখতে পারবে আমার পঞ্চামৃত দিয়ে রাধাকৃষ্ণকে অভিষেক করি, তারপর এই যে ড্রেস পরিয়ে দেবো ওনাকে, আর নিজের হাতে এই যে চূড়ো মুকুট সেইগুলো বানিয়েছি। তো অবশ্যই কমেন্ট করে বলবে কেমন হয়েছে। আর তোমরা কি ঝুলন যাত্রা করো? অবশ্যই কমেন্ট করে জানাবে। আমাদের ঘরে তো প্রতি বছরই হয়। তো এর মধ্যে সন্ধ্যা হয়ে গিয়েছে আর মাও বাজার থেকে চলে এসেছেন। তো আমি তো ঠাকুর ঘরেই ছিলাম। তো আমাদের এখানে সন্ধ্যা কীর্তন হচ্ছে সবাই, আর পাশের বাসার ছোট্ট বোন দুটি এসেছিল। তো সন্ধ্যাবেলা আমি ঠাকুরকে অল্প জল পানি দিয়েছি, তারপর এখানে ঝুলনে বসিয়েছি, দেখতে পাবে। আর পুজোর আরতি হচ্ছে, গান। তারপর আমি এখানে আরতি করছি ভগবানকে। তো কেমন হয়েছে অবশ্যই বলবে, আমার তো ভীষণ ভালো লেগেছে এই যে। আর অনেকটাই মন প্রাণ থেকে আমি পুজো দিয়েছি, আর পুজোর কাজ করতে আমার অনেক বেশি ভালো লাগে। তারপর এই যে এখানে পুরো সুন্দর করে সাজিয়ে দিয়েছি, আর সেখানে বসে গেলাম কিছু রাখি বানানোর জন্য হাতে। তো বাজার থেকে কিনে নেওয়া হয়েছিল উল, তো সেগুলো দিয়ে বানিয়েছি। তো কেমন হয়েছে অবশ্যই বলবে কমেন্ট করে। তো এবছরের এই ঝুলনের অল্প কিছু ভিডিও তোমাদের সবার সাথে শেয়ার করলাম। তো কেমন হয়েছে অবশ্যই সবাই বলবে। ভালো থাকো, সুস্থ থাকো। আর এই যে আমার এখানে আজকে ভিডিওটা শেষ। রাধে রাধে।